পঞ্চম বৈশিষ্ট্য, একলা ঈশ্বর হয়ে যদি ধন বাড়ে, জড়ের প্রতিষ্ঠা সেই সাধু তাহা ছাড়ে। তোমারও কনক ভাই ভোগের জন, প্রভুপাদ বলেছেন সে কথা অথক। তোমারও সম্পত্তি ছাড়ো প্রচারের তরে, একত্রে বসিয়া করো বিশেষ বিচারে। স্বয়ং ভগবান কহে একলা আমার, নাহি বল সবে মিলি করো প্রচার। প্রভুপাদ বলেছেন সেই বাণী শেষ, প্রযত্ন করো তাহে অশেষ বিশেষ। অন্যথায় বৃদ্ধাশ্রম সব পণ্ডু হবে। সাধু সাবধান পাশ্চাত্যে পাশটাবে। এমন কি কঠিন কার্য একত্র মিলিতে, কেনই বা এত কথা হতেছে বলিতে। ছাড়ো জিদ করো হিত সময় যে নাই, শুভ মিলিবার তিথি এসো সব ভাই।